আমি বলবো যে দ্বিবার্ষিক কাউন্সিল আগামী দিনে যেন আমরা প্রত্যেক দুই বছর পর পর কাউন্সিল করতে পারি এবং আপনাদের মতামতের ভিত্তিতে আমরা নতুন নতুন নেতৃত্ব সৃষ্টি করতে পারব। সেই কারণে আজকে যারা দায়িত্বপ্রাপ্ত হবেন তাদেরকে আপনারা উৎসাহ প্রদান করবেন, তাদের সহযোগিতা করবেন। তারা শুধু সেই দায়িত্ব যদি একা একা পালন করতে পারবে না। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পূর্ণরূপে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের এই সম্মেলনগুলো অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন। তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সাধারণ মানুষের ভোটের অধিকারের জন্য লড়াই করেছেন। অথচ দলের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার যে চর্চা, সেটা সফল রূপদান করেছেন দেশনায়ক তারেক রহমান। তারই নির্দেশনায় সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলায় জেলায়, প্রত্যেকটি থানায় থানায়, প্রত্যেকটি ইউনিয়ন থেকে, গ্রাম থেকে ওয়ার্ড পর্যায় পর্যন্ত গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের সম্মেলনগুলো অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় সাথী বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তারা আছেন, তারা বক্তব্য রাখবেন। আমি শুধু আপনাদের দিক নির্দেশনামূলক কয়েকটি কথা বলতে চাই। সেটি হচ্ছে, বিএনপি একটা বাংলাদেশের সর্ববৃহত্তর সংগঠন। এই দলে লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মী সমর্থক রয়েছে, কিন্তু আমাদের কমিটি কিন্তু একটা নির্দিষ্ট ছোট্ট পরিসরে সেই কমিটি করতে হয়, যে কমিটি এই দলকে নেতৃত্ব দান করবে। সেই কারণে আমি বলবো যে দ্বিবার্ষিক কাউন্সিল আগামী দিনে যেন আমরা প্রত্যেক দুই বছর পর পর কাউন্সিল করতে পারি এবং আপনাদের মতামতের ভিত্তিতে আমরা নতুন নতুন নেতৃত্ব সৃষ্টি করতে পারব। সেই কারণে আজকে যারা দায়িত্বপ্রাপ্ত হবেন তাদেরকে আপনারা উৎসাহ প্রদান করবেন, তাদের সহযোগিতা করবেন। তারা শুধু সেই দায়িত্ব যদি একা একা পালন করতে পারবে না। আমি পরিশেষে আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে এই জাতীয়তাবাদী দলের সৃষ্টি করেছিলেন একটি আদর্শ ভিত্তিক একটি সংগঠন, যে সংগঠনের প্রথমেই বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে ইসলামী মূল্যবোধের উপরে এই দল প্রতিষ্ঠিত করেছিলেন তিনি। তিনি ইসলামী মূল্যবোধের সাথে বাংলাদেশের জাতীয়তাবাদকে তিনি যুক্ত করেছিলেন। সেই কারণে আমি মনে করি এই দলের একজন সাধারণ সমর্থক হওয়া অনেক একটা গর্বের ব্যাপার আমি মনে করি। সেই দলের গর্বিত কর্মী, সেই দলের গর্বিত সমর্থক, সেই দলের গর্বিত ভোটার আপনারা যারা, আপনারা সবাই গর্বিত। সে কারণে আমি আপনাদেরকে উদারত্ব আহ্বান জানাবো, আজকে যে কমিটি উপহার আমরা দেব সেই কমিটির সাথে সকল ভেদাভেদ ভুলে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে এই নতুন নেতৃত্বকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। দেশনায়ক তারেক রহমানের হাতকে আপনারা শক্তিশালী করবেন। অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশে ইউনূস সরকার আপনার তফসিল ঘোষণা করবেন ইনশাল্লাহ, এবং আমরা অল্প কিছুদিনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বাংলাদেশের মাটিতে। সেই নির্বাচনে আমাদেরকে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। সবাইকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় জনাব তারেক রহমান এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে, সেই লক্ষ্য নিয়ে আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবার জন্য উদারত্ব আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।